ক্ষমতায় বিভিন্ন সময় কাউকে না কাউকে রাষ্ট্র ক্ষমতায় দিয়েছেন। এর মাধ্যমে এদেশের মুক্তিকামী জনতা, মুসলিম জনতা, সর্বস্তরের জনতা কি পেয়েছে আপনাদের সকলের সম্মুখে সূর্যের ন্যায় সুস্পষ্ট। হাজার হাজার কোটি টাকার ক্লেম ছাড়া তাদের কাছে তাদের ভাগ্যে আর কিছু জুটে নাই। ওলামায়ে কেরাম রাজনীতির ময়দানে কেন আসবেন? আমরা ওলামায়ে কেরামদেরকে রাজনীতির ময়দানে দেখে তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় কেন দেব? চূড়ান্ত সফলতা, চূড়ান্ত ন্যায় এবং নিষ্ঠা প্রতিষ্ঠার জন্য ওলামায়ে কেরাম ছাড়া তার বিকল্প কোনো রাস্তা নাই। কেন? বিগত বায়ান্ন তিপ্পান্ন বছর বছরে আপনারা দেখেছেন রাষ্ট্র ক্ষমতায় যারাই এসেছে এই রাজনীতির মাধ্যমে তাদের চূড়ান্ত লক্ষ্য ছিল দুনিয়ার মধ্যে ভোগ বিলাসের সরঞ্জাম তারা নিজেরা কুক্ষিগত করা, হাজার হাজার কোটি টাকা নিজেদের জন্য বরাদ্দ করা, দেশের সম্পদ বিদেশে পাচার করে নিজে কিভাবে আরামের সাথে উল্লাসের সাথে জীবন কায়েম করবে, প্রতিষ্ঠা করবে, এটাই ছিল তাদের রাজনীতির চূড়ান্ত লক্ষ্য। কিন্তু উলামায়ে কেরাম রাজনীতি করে থাকেন কোরআন কারীমের যে আয়াত তিলাওয়াত করেছি, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাত পাওয়ার লক্ষ্যে, আল্লাহ পাকের সন্তুষ্টি পাওয়ার লক্ষ্যে জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহ পাকের দ্বীনকে কায়েম করবার লক্ষ্য, এর প্রচেষ্টা হিসাবেই রাজনীতির ময়দানে উলামায়ে কেরাম কাজ করে থাকেন। সুতরাং উলামায়ে কেরামের রাজনীতির চূড়ান্ত লক্ষ্য অর্থ সম্পদ উপার্জন করা নয়। উলামায়ে কেরামের রাজনীতি করবার উদ্দেশ্য নিজের জীবনে আরাম, আয়েশ, উল্লাস, এটা তাদের চূড়ান্ত লক্ষ্য নয়। এই রাজনীতির মাধ্যমে উলামায়ে কেরামের লক্ষ্য উদ্দেশ্য হলো জান্নাত লাভ করা। সেই কারণেই যারা সম্পদ লাভের উদ্দেশ্য থাকে রাজনীতির, তারাই রাজনীতির মাধ্যমে সম্পদ কুক্ষিত করবার সেই ফায়দা লুটে। আর উলামায়ে কেরামের যেহেতু লক্ষ্য উদ্দেশ্য জান্নাত, সেই কারণে রাজনীতির মাধ্যমে তারা জান্নাত লাভ করতে চায়। আর উলামায়ে কেরাম জানে, জনগণকে যদি ন্যায়ের সাথে না রাখা হয়, জনগণের সাথে যদি নিষ্ঠার আচরণ না করা হয়, জান্নাত তারা পাবে না। উলামায়ে কেরাম ভালো করেই জানেন। সুতরাং সুস্পষ্ট, উলামায়ে কেরাম যদি এই দেশে রাজনীতি করে, তাদের মাধ্যমেই কেবলমাত্র এদেশের গণমানুষের অধিকার প্রতিষ্ঠা হতে পারে, এই দেশের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা হতে পারে, এই দেশের জনগণ তার স্বাধীনতাকে ফিরে পেতে পারে, যদি কেবলমাত্র উলামায়ে কেরামের ছায়াতলে সেই রাজনীতি করা হয়। সুতরাং الرحمة وعلى النبي الملحمة أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. وقال تبارك وتعالى: يا أيها النبي حرض المؤمنين على القتال. صدق الله مولانا العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত বিভিন্ন ইসলামী দলের নেতৃবৃন্দ, সম্মুখপানে সমবেত সর্বস্তরের মুক্তিকামী ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আজকের এই গণসমাবেশ কি জন্যে অনুষ্ঠিত হচ্ছে আমাদের সকলেরই জানা। রাজনৈতিক সমাবেশ উলামায়ে কেরামের নেতৃত্বে হতে যাচ্ছে। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব, আমাদের চিন্তা চেতনায় একটা প্রশ্ন থেকে যায়, রাজনীতির ময়দানে উলামায়ে কেরাম কেন থাকবে? রাজনীতি করবে
আছে, কাজের সময় পাওয়া যায় না।
জেনারেল শিক্ষায় শিক্ষিত মানুষ, উলামায়ে কেরাম কেন রাজনৈতিক ময়দানে আসবে?
স্টেজে উঠতেছে জুড়ান গেছি, তারা চেহারাটা পাই
আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, রাজনীতি কাকে বলে?
গরম করে না স্টেজে উঠে।
সত্যিকারের রাজনীতি যদি কেউ বুঝে থাকে, সত্যিকারের রাজনীতি যদি কেউ করতে পারে, সেই জাতি এবং সেই দলের নাম উলামায়ে কেরাম।
দেওয়া শুরু করবো তখন। ঠিক।
রাজনীতি আরবি শব্দে তাকে বলা হয় আসিয়াসা। অভিধান সহ ইন্টারনেটে আপনি অনুসন্ধান করবেন সিয়াসা কাকে বলা হয়। সমস্ত পরিচয়গুলোর সার সংক্ষেপ হল, দেশের রাষ্ট্রনায়ক, তার অধীনস্থ সমস্ত জনগণ, দুয়ের মাঝখানে দুনিয়ার জীবন পরিচালনা করবার সর্বক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া বিধান অনুযায়ী পরস্পর একে অপরের সম্পর্ক স্থাপন করার নাম হল রাজনীতি। সুতরাং প্রকৃত রাজনীতি যদি করতে হয় তো রাজ্য পরিচালনার বাস্তবিক নিয়ম নীতিমালার মাধ্যমে জনগণের সাথে সম্পর্ক স্থাপন করাকেই রাজনীতি বলে।
আমি প্রশ্ন রাখতে চাই, প্রকৃতভাবে দেশের জনগণের সাথে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য যেই নীতিমালার প্রয়োজন, সেই নীতিমালা কোনো মানুষের পক্ষে প্রণয়ন করা সম্ভব নয়। সেই নীতিমালা যদি নিতে হয়, মানুষের স্রষ্টা মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া যেই নীতিমালা।
হচ্ছে এখন।